তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। আমার কোনো ধারণা নেই। I have no idea. এখানে I have মানে আমার আছে, I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা। I have no idea অর্থাৎ আমার কোনো ধারণা নেই। তুমি কি করো? What do you do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা। What do you do অর্থাৎ তুমি কি করো। তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? Can you do anything for me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডু মানে করা, এনিথিং মানে কিছু, ফর মি মানে আমার জন্য। Can you do anything for me অর্থাৎ তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? বোঝার চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার। Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব। আমি আগ্রহী নই। I am not interested. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী। I am not interested অর্থাৎ আমি আগ্রহী নই। আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, কান্ট মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করা। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। আমার সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার সময় নেই। এটা আমার পছন্দের বিষয়। It's my favourite subject. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারেট সাবজেক্ট মানে পছন্দের বিষয়। It's my favourite subject অর্থাৎ এটা আমার পছন্দের বিষয়। তুমি কি জানো? Do you know? এখানে ইউ মানে তুমি, নো মানে জানা। Do you know অর্থাৎ তুমি কি জানো। তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো।
খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করো, ব্যাড হ্যাবিটস মানে খারাপ অভ্যাস। Give up bad habits অর্থাৎ খারাপ অভ্যাস ত্যাগ করো। তুমি খুব সুন্দর। You are very beautiful. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। You are very beautiful অর্থাৎ তুমি খুব সুন্দর। এটা আমার দোষ না। It is not my fault. এখানে ইট মানে এটা, নট মানে না, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। It is not my fault অর্থাৎ এটা আমার দোষ না। এটা ঠিক না। It is not right. এখানে ইট মানে এটা, নট মানে না, রাইট মানে ঠিক। It is not right অর্থাৎ এটা ঠিক না। আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইয়োর মানে তোমার, হেল্প মানে সাহায্য। I want your help অর্থাৎ আমি তোমার সাহায্য চাই। আমি সব করতে পারবো। I can do everything. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, ডু মানে করা, এভরিথিং মানে সব। I can do everything অর্থাৎ আমি সব করতে পারবো। তুমি কিভাবে জানো? How do you know. এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে জানা। How do you know অর্থাৎ তুমি কিভাবে জানো। আমাকে এটা দেখতে দাও। Let me see it. এখানে let me মানে আমাকে দাও, সি মানে দেখতে, ইট মানে এটা। Let me see it অর্থাৎ আমাকে এটা দেখতে দাও। আমার জন্য চা বানাও। Make tea for me. এখানে মেক মানে বানানো, টি মানে চা, ফর মি মানে আমার জন্য। Make tea for me অর্থাৎ আমার জন্য চা বানাও। তোমার ধারণা ভুল। Your idea is wrong. এখানে ইয়োর মানে তোমার, আইডিয়া মানে ধারণা, ইজ মানে হয়, রং মানে ভুল। Your idea is wrong অর্থাৎ তোমার ধারণা ভুল। আমার রুমটি পরিষ্কার করো। Clean my room. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, my room মানে আমার রুম। Clean my room অর্থাৎ আমার রুমটি পরিষ্কার করো। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। আমি এটা করতে পারবো। I can do it. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, ডু মানে করা, ইট মানে এটা। I can do it অর্থাৎ আমি এটা করতে পারবো।
তুমি এটা করবে না। You will not do this. এখানে ইউ মানে তুমি, নট মানে না, ডু মানে করা, দিস মানে এটা। You will not do this অর্থাৎ তুমি এটা করবে না। আমাকে একটু সময় দাও। Give me some time. এখানে গিভ মি মানে আমাকে দাও, সাম টাইম মানে একটু সময়। Give me some time অর্থাৎ আমাকে একটু সময় দাও। আমার সাথে এসো। Come with me. এখানে কাম মানে আসা, উইথ মানে সাথে, মি মানে আমার। Come with me অর্থাৎ আমার সাথে এসো। তুমি কি এখন চলে যাবে? Will you leave now? এখানে will you মানে তুমি কি, লিভ মানে চলে যাওয়া, নাও মানে এখন। Will you leave now অর্থাৎ তুমি কি এখন চলে যাবে? আমি এক মাস পরে যাব। I will go after a month. এখানে আই মানে আমি, will go মানে যাব, আফটার মানে পরে, এ মান্থ মানে এক মাস। I will go after a month অর্থাৎ আমি এক মাস পরে যাব। মন দিয়ে শোনো। Listen carefully. এখানে লিসেন মানে শোনা, কেয়ারফুলি মানে মন দিয়ে। Listen carefully অর্থাৎ মন দিয়ে শোনো। তার থেকে দূরে থাকো। Stay away from him. এখানে স্টে অ্যাওয়ে মানে দূরে থাকো, ফ্রম মানে থেকে, হিম মানে তার। Stay away from him অর্থাৎ তার থেকে দূরে থাকো। তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, লায়ার মানে মিথ্যাবাদী। You are a liar অর্থাৎ তুমি একটা মিথ্যাবাদী। আমাকে যাওয়ার অনুমতি দাও। Allow me to go. এখানে অ্যালাউ মানে অনুমতি দেওয়া, মি মানে আমাকে, টু গো মানে যাওয়ার। Allow me to go অর্থাৎ আমাকে যাওয়ার অনুমতি দাও। অন্যের নকল করো না। Don't copy others. এখানে ডোন্ট মানে না, কপি মানে নকল, আদার্স মানে অন্যের। Don't copy others অর্থাৎ অন্যের নকল করো না। এই বিষয়ে ভাবো। Think about it. এখানে থিঙ্ক মানে ভাবা, অ্যাবাউট মানে বিষয়ে, ইট মানে এই। Think about it অর্থাৎ এই বিষয়ে ভাবো। আমাকে চিন্তা করতে দাও। Let me think. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে চিন্তা করা। Let me think অর্থাৎ আমাকে চিন্তা করতে দাও। তার জন্য অপেক্ষা করো। Wait for him. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, ফর মানে জন্য, হিম মানে তার। Wait for him অর্থাৎ তার জন্য অপেক্ষা করো। আমি আপনার সাথে আছি। I am with you. এখানে আই মানে আমি, উইথ মানে সাথে, ইউ মানে তুমি বা আপনি। I am with you অর্থাৎ আমি আপনার সাথে আছি।
আমি তোমার সাথে পরে কথা বলবো। I will talk to you later. এখানে আই মানে আমি, will talk মানে কথা বলবো, টু you মানে তোমার সাথে, লেটার মানে পরে। I will talk to you later অর্থাৎ আমি তোমার সাথে পরে কথা বলবো। আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু টক মানে কথা বলতে, টু you মানে তোমার সাথে। I want to talk to you অর্থাৎ আমি তোমার সাথে কথা বলতে চাই। আমাকে সত্যিটা বলো। Tell me the truth. এখানে টেল মি মানে আমাকে বলো, the truth মানে সত্যিটা। Tell me the truth অর্থাৎ আমাকে সত্যিটা বলো।